আর যন্ত্রণা আর সহ্য হয় না কারণ এই যে এত দিন ভরে সংসারটা গড়ে তুললাম তিলে তিলে আর সংসারটা কিভাবে ভেঙে যাচ্ছে প্রিয় দর্শক আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন আসলে সংসার করাটা যে কত কঠিন কত মানে যন্ত্রণাদায়ক যদি সংসারের লোক ভালো হয় তাহলে কিন্তু সবকিছুই ঠিক হয় যদি ভালো না হয় তাহলে কিন্তু তার এখানেই দোজক পহাতে হয় তো প্রিয় দর্শক আসলে এটা কিন্তু একটু অভিনয় করলাম আর আজকে সেটাই চলবে আর শিল্পীরা দেখাবে আজ জুটিউবে অভিনয় বাহ এটুকিতেই ভয় পাওয়া যাচ্ছে ভয় পাওয়া যাবে না তো প্রিয় দর্শক আমরা কিন্তু এখন চলে যাবো মূল পর্বে আজকের জুটিউবে অভিনয় দেখবো কার অভিনয় সবচেয়ে সিরা হয় আর অভিনয় পরিচালনা করবে আমার ক্যামেরার পিছনে আছে ছোট্ট রনি রনিকে আমি দায়িত্ব দিয়ে আমি পিছনে চলে যাচ্ছি রনি তুমি

অভিনয় করতে থাকি কোন জুটি যাবে এই রনিবার ডেকে এবার প্রথমে আসবে হচ্ছে কাউসালার মৃতু চলে যাও আচ্ছা তোমাদের অভিনয়টা হচ্ছে তুমি হচ্ছে তোমার বয়সে বড় এই এই বউটাকে বিয়ে করে খুব যন্ত্রণায় আইসাও ঠিক আছে তোমাদের সংসারে সবসময় অশান্তি লেগে থাকে ঠিক আছে শুরু করো

গোলাম অপমান করিস অপমান ওজন কুমার দিকে যাব গাছ যাই দে পেলা পেলা দেবো আমাকে মুড গ্যাস নিদ্র আমি শুট কি গেছি चमत्कार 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 হচ্ছে উস্তাদ প্রথম জুড়েই কিন্তু আমাদের খুব বড় একটা চমক দিছে ঠিক আছে এটা কিন্তু আসলে খুবই একটা আমাদের জন্য সারপ্রাইজ ছিল আচ্ছা এই মুহূর্তে আমি পরের পর্বwidetilde জুড়ি দেখে নিচ্ছি পরবর্তী জুড়িটা আচ্ছা পরবর্তী জুটিতে আসতেছে হচ্ছে মনির আর হচ্ছে নানা যাও আচ্ছা কারণ ঘটনা হচ্ছে হলো নানা হচ্ছে প্রেম করছে ঠিক আছে প্রথমে জানছে যে এটা হলো মেয়ে ঠিক আছে মানে প্রথমে তোমাকে ভাবছে মেয়ে হ্যাঁ কিন্তু পরবর্তীতে সে মানে অ্যানালাইসিস করে পরে যখন দেখতে গেছে তুমি মেয়ে না তার মানে বুঝতেছো তুমি হচ্ছে থার্ড জেন্ডার ঠিক আছে এখন সেই অভিনয়টা সেই ধরাটা খাইছে না না এখন সেই অভিনয়টা হবে যাইলো নাগরের কাছে থেকে ঘুরে আসি মানে সিস্টেম বাবা আমি আবার কার সাথে প্রেম করলাম কি কাও না কাও ফুল ধুয়েও দেখতেছি একদম

তো একটু ব্যতিক্রম হোক কারণ হ্যাঁ বিভিন্ন ধরনের এরপর এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি বিপ্লব আতিয়াকে আচ্ছা একটু আরও একটু রিয়েলে যাই মানে একটু রিয়েল অভিনয়তে চলে যাই এখন মূলত হচ্ছে আতিয়া বিপ্লব দুজন ভাই বোন ঠিক আছে হ্যাঁ আসলে ভাই বোন এখানে অভিনয়টা করতে হবে ভাই বোনের এবং মূলত হচ্ছে মানে

যোগমানাই যে কোয়া গ্রাম মা কোনা মা গানি দে তুই যা তে তারা ধরে মা গানি দে বাবা আমার মা গানি দে মা গানি দে যা কি আঁকি আঁন্ধা রইছে ডাক্তার কি কইছে 1 লাখ টাকা নাওই বাঁশানি যাব লাইমা সিট নাও না আমি 1 লাখ দে আল্লাহ তুমি কি বলতে পারলা আমি 1 লাখ টাকা কইনে পাব আমি হাম কয় না বেশি 50

কিরাই চোখের পানি মোছা দিই কিরা আদর করবি আমাদের সুন্দর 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 আমি একটা গান বিশেষ করে হ্যাঁ মাধু তোমার মত লয় আছে তো আমায় বকে যা সাধারণ অসাধারণ উস্তাদ আসলে অভিনয়ের গভীরতায় ঢুকতে চাচ্ছিলাম এই জন্য একটা ব্যতিক্রম একটা অভিনয় দিয়েছিলাম তো এখন মূলত হচ্ছে আমরা সেরা জুটি নির্বাচনে পরে যাব তার আগে উস্তাদ এখানে একটা দর্শকদের একটা ভিন্ন একটা চমক দিতে চাচ্ছি সে হচ্ছে উস্তাদ আপনে আর হচ্ছে আতিয়া ঠিক আছে এটা কোনো ইয়ের উপর পড়বে না কোনো নির্বাচনের উপর পড়বে না এই অভিনয়টা আর দেখতে চাই একটু সামনে সেন আমি অভিনয়ের থিমটা পরে বলতেছি উস্তাদ আপনি হইল মানে ছোট একটা বউ বিয়ে করছেন বউ আপনার কাছে আবদার করে ঠিক আছে মানে সবসময় আবদার করে এক্সট্রা আবদার করে এই আবদারটা আপনি কিভাবে মিটাবেন এটাই এখন রিয়েল একটা অভিনয় করে দেখাবেন মানে অতিষ্ঠ আপনি এই আবদারটা নিয়ে

পাঁচতলা থেকে গাছতলা খারাপ জায়গা আমি সাড়ে বারোটা বউ এইভাবে আমি খেঁদা দিচ্ছি আমাকে এই যন্ত্রণার কারণে সাড়ে বউ আমি কি টানি নিয়ে শেষ বয়সে আমার তো দেখতেছি জানটা তেজপাতা বানা সারবি

আসলে উস্তাদ আসলে আপনার একটু বিনোদন দেখতে চাচ্ছিলাম আমরা তো এখন আমরা এখন সেরা জুটি ঘোষণায় যাব উস্তাদ আপনার কাছে কে সেরা জুটি লাগছে তারা শেষ একটা পারফর্ম করবে তাদের একটা গান দিয়ে আমরা আজকের মতো এটা ইয়ে করবো এবং দর্শকদেরও কিন্তু বিচার করার ক্ষমতা দিবেন যে আসলেও সেই জুটি সেরা নাকি এখন আপনি ঘোষণা করেন জুটি তো আসলে সেরা জুটি কিন্তু আজকে বিচার করা খুবই কষ্টকর কারণ হলো কি কাউসার মৃত্যু বেশ সুন্দর অভিনয় করছে আর হয়তো কী জাতির নানা আছে মনির তারাও কিন্তু সুন্দর অভিনয় করেছে পাশাপাশি আতিয়া বিপ্লব এরা ভাই বোনের অভিনয় হয়তো মা মারা গেলে যে শোকটা ঠিক আছে হয়তো মা অসুস্থ অসুস্থকালে যে শোকটা পায় সেটাও কিন্তু ফুটিয়ে তুলছে তো যাই হোক আমি কিন্তু বিচারের ভার আমার দর্শকের উপরে দিলাম প্রিয় দর্শক বিচারের ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম কোন জুটির অভিনয় সুন্দর হয়েছে যদি আপনারা কমেন্ট বক্সে জানান

না না প্রিয় দর্শক হয়তো আজকের অভিনয় বা গান সব মিলে কেমন লাগলো আমি নিজেও কিন্তু আজ আপনাদের সামনে একটু মানে যেটুকুনি পারছি করছি তো যাই হোক সব মিলে কেমন লাগলো যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে এম মিডিয়ার সাথেই থাকবেন তো বন্ধুরা যাচ্ছি তবে যাচ্ছি না ফেরবো আবার অন্য কোনো আয়োজন অন্য কোনো গান অন্য কোনো শিল্পী নিয়ে সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার মঙ্গল কামনা করে বিদায়